এভরিওয়ান, রাস্তা দেখেই বুঝতে পারছেন রয়েছি পাহাড়ি অঞ্চলে, বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় রয়েছি। আর এখান থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার পশ্চিমে প্রায় তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা বা আরবারি পাহাড় রয়েছে, সেখানে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little Traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি এই ভিডিওর ফুটেজগুলো মূলত দুই হাজার বিশ সালে নেওয়া। তখন আমি এই ফুটেজগুলো ফোনে নিয়েছিলাম, সে কারণে অনেকটা কাঁপাকাঁপি হয়েছিল। তাই ভেবেছিলাম যে এই ভিডিওগুলো এডিটিং করব না বা কোনো একটা চিত্র হিসেবে তুলে ধরব না। তবে দীর্ঘ পাঁচ বছর পর এসে ফুটেজগুলো যখন হাতে পড়লো, তাছাড়া যে বাস্তব অভিজ্ঞতাগুলো থেকে মনে হলো যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা অবশ্যই দরকার এবং খুব বেশি দরকার। কেন আমি এই Travel ব্লগ করা শুরু করি, এই ভিডিওগুলোতে সেই তথ্যগুলো উঠে আসবে। সো এভরিওয়ান, আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি কাপাকাপি হয়েছে, তারপরও আপনারা দেখে এই ভিডিও থেকেই বুঝতে পারবেন যে কেন আমি Travel ব্লগ শুরু করি। অনেক সময় যে রংচঙে ভিডিও তৈরি করার জন্য এখান থেকে একটু ওখান থেকে একটু এভাবে ফুটেজ নিয়ে নিয়ে যে ব্লগ করা, সেগুলো কেন আমি করছি না, কেন আমি ভিউয়ের চিন্তা করছি না? কারণ আমি চিন্তা করি যে আমি যে চিত্রগুলো তৈরি করছি এগুলো আজকে না হলেও আগামী পাঁচ বছর বা দশ বছর পর ঠিকই আমার এই ভিডিওগুলো সবাই দেখবেন এবং তখন রিয়েলাইজ করবেন যে আমি কেন এভাবে এই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি। সো এভরিওয়ান, চলুন পুরো ভিডিওতে যাওয়া যাক। আশা করি আপনারা দেখে উপলব্ধি করতে পারবেন।
লিটল Traveler তামিম চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এভরিওয়ান, রাস্তা দেখেই বুঝতে পারছেন রয়েছি পাহাড়ি অঞ্চলে, বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় রয়েছি। আর এখান থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার পশ্চিমে প্রায় তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা বা আরবারি পাহাড় রয়েছে, সেখানে যাচ্ছি। এভরিওয়ান, হ্যাঁ, যারা ভিডিওটি দেখছেন অনেকটা কাঁপাকাঁপি হচ্ছে। আসলে এটি দুই হাজার বিশ সালের ফুটেজ। কেন দুই হাজার বিশ সালের ফুটেজগুলো নিয়ে আমি দুই হাজার পঁচিশ সালে এসে এই ব্লগটি করছি সেটি পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। এই আলুটিলা যে গুহা রয়েছে সেটি কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে সেই পুরনো ফিলগুলো কিন্তু পাবেন না। আর এই অনুপ্রেরণা থেকেই শুরু হয়েছে আমার ব্লগিং করা, যে আমরা পাঁচ বছর দশ বছর পর গিয়ে কিন্তু সেই যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু পাবো না, আর তাই সেই পুরনো ভিডিওগুলো দিয়ে ব্লগ করার চেষ্টা করছি। সো এভরিওয়ান, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। আজকের এই পুরো ভিডিওতে তুলে ধরবো এই আলুটিলা গুহায় প্রবেশ থেকে শুরু করে এবং কী কী ঘুরে দেখবেন।
এভরিওয়ান, কথা বলতে বলতে আমরা চলে এসেছি এই যে আলুটিলা যে পর্যটন কেন্দ্র রয়েছে সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি যে শহর রয়েছে, প্রথমে আমরা সেখানে গিয়েছি, সেখান থেকে এই জিপ বা চাঁদের গাড়িতে করে আমরা এখানে এসেছি। আমরা একই সাথে দুটি গন্তব্য নিয়েছিলাম, একটি ছিল রিসাং ঝর্ণা এবং হচ্ছে আলুটিলা গুহা। রিসাং ঝর্ণাটি আমরা আগে করেছিলাম এবং আলুটিলা গুহায় এখন চলে এসেছি। সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, এখানে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। সো এই যে স্বাগতম আলুটিলা পর্যটন কেন্দ্র রয়েছে লেখা রয়েছে, ঠিক এখানেই হচ্ছে টিকিট কাউন্টার রয়েছে। ঠিক এই পাশ দিয়ে আমরা প্রবেশ করব। তো চলুন আগে আমরা টিকিট কাউন্টার দেখে নিই কত টাকা করে টিকিট ছিল তখন আর এখন কত, আপনারা সেটি দেখলেই বুঝতে পারবেন। জনপ্রতি প্রবেশ ত্রিশ টাকা করে ছিল। তো এই যে আমার সাথে যারা রয়েছেন তারাও কিন্তু প্রবেশ করছেন। সো আমরা এই আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিতরে প্রবেশ করছি। সো এভরিওয়ান, আপনাদেরকে আরও কিছু বিষয় জানিয়ে রাখছি। এই আলুটিলা গুহায় এখন প্রবেশ করতে গেলে আপনাকে এই পর্যটন কেন্দ্রের টিকিট কিন্তু বাড়ানো হয়েছে, তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা করা হয়েছে। সো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু তিরিশ টাকা ছিল, আমরা তিরিশ টাকার বিনিময়ে প্রবেশ করেছি। এভরিওয়ান, আমি যখন আলুটিলা গুহা বলছি বা আলুটিলা পর্যটন কেন্দ্র বলছি, হয়তোবা এটাকে অনেকে অন্যভাবে নিতে পারেন। আসলে এই আলুটিলা যে পর্যটন কেন্দ্রটি রয়েছে এর ভিতরেই কিন্তু আলুটিলা গুহা রয়েছে। সো এই গুহাটির জন্যই কিন্তু মেইনলি এখানে যাওয়া হয়, এখানে ঘুরে দেখা হয়। সো আজকে আমরা এখানে ঘুরবো এবং এই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। সো এভরিওয়ান, এই আলুটিলা গুহা দেখতে হলে প্রথমে যেতে হবে খাগড়াছড়িতে। খাগড়াছড়ি থেকে স্থানীয় যে পরিবহন রয়েছে, বলেছিলাম চাঁদের গাড়ি বা জিপ, সেটিতে করে কিন্তু আপনাকে এই আলুটিলা গুহায় যেতে হবে। প্রায় সাত থেকে আট কিলোমিটার দূরে যে মাটিরাঙ্গা উপজেলা রয়েছে সেখানেই আলুটিলা যে পর্যটন কেন্দ্র রয়েছে সেখানে আলুটিলা গুহা অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমরা এপাশে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদিকে প্রবেশ পথ, একদিকে বাহির, অর্থাৎ এখানে কিন্তু গুহায় প্রবেশের পথ। এই যে দেখতে পাচ্ছেন এটা বাহির, আর এই ডান দিক দিয়ে প্রবেশ। আর এই যে ডান পাশে উপরে সবাই দাঁড়িয়ে আছে, এটাতে কিন্তু পুরো শহরটা দেখা যায়। তবে এটা কিন্তু এখন পরিবর্তন হয়ে গিয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে এই ভিউটা কিন্তু এখন আর পাবেন না। এই যে আমরা ডান দিক দিয়ে নামছি, তার ডান পাশেই যে উপরে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে সেটির কথা বলেছিলাম, কারণ এটি এখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে। আর এ কারণেই হচ্ছে আমার মূলত ব্লগগুলো করা। যখন আমি ঘুরতে যাই, বিভিন্ন যে পর্যটন এরিয়াগুলো রয়েছে সেখানে যখন যাই, তখন পুরোনো দিনে যে Natural যে একটা ফিল পাওয়া যায়, অর্থাৎ প্রকৃতির যে আসল রূপ সেটি পাওয়া যায়, সেটি কিন্তু দিন দিন পরিবর্তন হয়ে যায়, কনক্রিটে তৈরি হয়ে যায়। সো তখনই আমার মনে হলো যে আমি এই পুরোনো দিনের স্মৃতিগুলো ধরে রাখবো, যাতে করে পাঁচ থেকে দশ বছর পরে গিয়ে আমি দেখতে পারবো যে এই পর্যটন এরিয়াগুলো কতটা সুন্দর ছিল আর আমরা এই মনুষ্য সৃষ্টির কারণে হচ্ছে কতটা নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ সেই প্রাকৃতিক পরিবেশগুলো কিন্তু এখন আর তেমনটা পাওয়া যায় না।
মূলত সে কারণেই ফুটেজগুলো ততটা ভালো না হলেও আমি এই ভ্লগটি করার ট্রাই করছি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই এসে ভিড় জমাচ্ছেন, এই যে আলুটিলা গুহায় প্রবেশ করছেন। সো গুহায় যখন প্রবেশ করবেন মশাল নিয়ে প্রবেশ করা যেতে পারে, অথবা এখন যেহেতু আধুনিক যুগ সেক্ষেত্রে মোবাইলের টর্চ বা টর্চ লাইট নিয়েও প্রবেশ করা যায়। তো এখানে কিন্তু অনেক অন্ধকার, কিছুই দেখা যায় না। তো আমরা মোবাইলের লাইট দিয়ে যাচ্ছি, খুব ভয়ঙ্কর একটা অবস্থা। কিন্তু এখানে অনেকটা শীতল বাতাস আর ঠান্ডা হাওয়া। সো এর ভিতর দিয়ে যখন যাবেন আপনি ক্লান্ত হবেন না, অনেকটা ভালো লাগবে, কিন্তু ভিতরে অনেকটা অন্ধকার, একা একা হয়তো বা ভয় পেয়ে যাবেন। সে কারণে আমরা গ্রুপের যারা রয়েছে অনেকে একসাথে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ভয়ে ভয়ে যাচ্ছি, মোবাইলের লাইট জ্বালিয়ে যাচ্ছি, যদিও চেহারা দেখা যাচ্ছে না, বাট আমরা কোনো একটা অন্ধকার জায়গায় রয়েছি, কোনো একটা গুহার মধ্যে রয়েছি, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সো এই ট্যুরের সার্থকতাটা আমার কাছে এটাই মনে হয়েছে। সো আমরা যখন একজন যাচ্ছি, আরেকজন মোবাইলের লাইট ধরছি, সেই লাইটের কারণে কিছুটা সামান্য আমাদেরকে বোঝা যাচ্ছে, কিন্তু পুরোপুরি কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এখানে অনেকটা কাদা পানি রয়েছে, যে কারণে মাঝে মাঝেই পা ঢুকে যাবে। সো একটু সাবধানতার সাথে এখানে অতিক্রম করতে হবে। ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয়ে জানিয়ে রাখছি, এই সুড়ঙ্গের তলদেশ কিন্তু অনেকটা পিচ্ছিল এবং পাথরে রয়েছে ঢাকা, যে কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই দেখে শুনে যেতে হবে। এটার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট, আর এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হতে প্রায় দশ থেকে বিশ মিনিট সময় লাগে। এটির উচ্চতা কম হওয়ার কারণে মাঝে মাঝে কিন্তু মাথায় আঘাত লাগে। এই বিষয়টি সাবধানতার সাথে এই গুহায় চলাচল করবেন। সো এই যে আমরা দেখতে পাচ্ছেন আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ গুহা থেকে এখন বের হব। তো বাইরের আলো কিছুটা এখানে দেখা যাচ্ছে। সো এই পাশে কিন্তু আবার সিঁড়ি রয়েছে, অর্থাৎ আমরা প্রবেশপথের শুরুতে সিঁড়ি ছিল, সেটা দিয়ে এসে যখন গুহাতে প্রবেশ করেছি, গুহা থেকে বের হওয়ার সময় আবার সিঁড়ি পেয়েছি। এই যে দেখতে পাচ্ছি পিছনে এখনও অনেকেই বের হচ্ছেন। সো এখানে অনেকটা অন্ধকার। তো এই যে সিঁড়িতে যখন উঠছি, আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, তখন আমরা সূর্যের আলো আবার দেখতে পাচ্ছি। গুহার ভিতরে কিন্তু কোনো ধরনের আলো প্রবেশ করে না, অর্থাৎ একবারে অন্ধকার, আর পাথরগুলো অনেকটা পিচ্ছিল থাকে। খুব সাবধানতার সাথে আপনাকে অতিক্রম করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা ঢালু, অনেক কষ্ট করেই সবাই উঠছেন। সো অনেক টায়ার্ড। তবে ভিতরে যতক্ষণ ছিলাম আমরা একটা শীতল এবং খুবই মনোমুগ্ধকর অবস্থায় ছিলাম, খুবই ভালো লাগছিল যতক্ষণ আমরা এই গুহাটায় ছিলাম। তবে একটা ভয় কাজ করছিল। এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমরা গুহা থেকে বের হয়েছি। আপনাদেরকে বলেছিলাম যে এই যে বাহির হওয়ার যে জায়গাটা, এই যে দেখাচ্ছি, এই যে বাহির পথ, অর্থাৎ আলুটিলা গুহার বাহির পথ, আমরা এই দিক দিয়ে কিন্তু বের হয়েছি, অর্থাৎ ডান দিক দিয়ে প্রবেশ করে বাম দিক দিয়ে আমরা বের হয়েছি। আর এই যে এই পাশে যেটির কথা বলেছিলাম, এটির উপরে উঠে কিন্তু শহরটা দেখা যায়, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই দৃশ্যটা কিন্তু এখন আর পাবেন না, এখন এটি পরিবর্তন হয়ে গিয়েছে।
সো এভরিওয়ান, আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর এই ভিডিওতেই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কেন Travel ব্লগ করা শুরু করি, আর তাছাড়া আমি কেন ভিউয়ের চিন্তা না করে আমি কেন পুরো দৃশ্যগুলো একত্রিত করে এভাবে তুলে ধরার চেষ্টা করছি। সো এভরিওয়ান, আশা করি আপনারা সবসময় সাথেই থাকবেন। আপনাদের উৎসাহ ও উদ্দীপনা পেলে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারব। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।